আমি মালদার থেকে ফেরার পরে রাত বারোটায় খবর পেয়েই এখানে এসেছি। তারপরে আমাদের ডিজাস্টার, আমাদের দমকল মন্ত্রী সুজিত বোসও সাড়ে বারোটার মধ্যে পৌঁছে আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় বাইশ জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনো ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। ওই রাস্তাতেই তিনতলাতে আরও কয়েকটা হয়েছে যেটা বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর আগে হয়েছে। এটা একটা ট্রেন্ড চলছে, কিন্তু সেই ট্রেনটা চলছিল কেন না বিএলআরওর কাছে গিয়ে নাকি সঠিক হয়ে যেত, পারমিশন পেত।
তো এখনো তো অনেক বাড়ি ইলিগাল অবস্থায় রয়েছে।
এখন করা উচিত না,
তাহলে তাহলে যেগুলো এখনো ইলিগাল অবস্থায় রয়েছে সেগুলো কি হবে?
সেগুলো নিশ্চিত অ্যাকশন নিতে হবে আমাদের।